নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্ব প্রথম পরিচ্ছেদের সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় ও তথ্য সম্পর্কে। কিন্তু এই পর্বে যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার একান্ত নিবেদন, আপনারা যদি শ্রীকান্ত উপন্যাসের বাহ্যিক তথ্য পর্বের ভিডিওটি না দেখে থাকেন তাহলে অনুগ্রহ করে একবার দেখে নেবেন। ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন এ দেওয়া রয়েছে। শ্রীকান্ত উপন্যাসের প্রথম পরিচ্ছেদের ঘটনার ক্রম। এক. স্কুলের মাঠে ফুটবল ম্যাচে ঝামেলা, প্রথম পরিচ্ছেদ। দুই. গোসাই বাগানে ইন্দ্রের রামপ্রসাদী সুরে বাঁশি বাজানো, প্রথম পরিচ্ছেদ। তিন. হেডমাস্টারের ইন্দ্রের মাথায় গাধার টুপি পরানোর পরিকল্পনা ও হিন্দুস্তানি পণ্ডিতজির গ্রন্থিবদ্ধ শিখাটি কাঁচি দিয়ে কেটে ছোট করে দেওয়া, প্রথম পরিচ্ছেদ। চার. মেজদার কঠোর তত্ত্বাবধানে শ্রীকান্তদের বিদ্যাভ্যাস, প্রথম পরিচ্ছেদ। পাঁচ. ছিনাথ বহুরূপীর বাঘ সেজে ভয় দেখানো, প্রথম পরিচ্ছেদ। ছয়. ইন্দ্রের সঙ্গে শ্রীকান্তের মাছ ধরতে বেরিয়ে যাওয়া, প্রথম পরিচ্ছেদ। এবার আমরা আসছি শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্ব প্রথম পরিচ্ছেদের সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় ও তথ্যে। এক. প্রথম লাইন, আমার এই ভবঘুরে জীবনের অপরাহ্ন বেলায় দাঁড়াইয়া ইহারই একটা অধ্যায় বলিতে বসিয়া আজ কত কথাই না মনে পড়িতেছে। শ্রীকান্তের স্বগতোক্তি। দুই. আত্মীয় অনাত্মীয় সকলের মুখে শুধু একটা একটানা ছিছি শুনিয়া শুনিয়া নিজেও নিজের জীবনটাকে একটা মস্ত ছিছি ছাড়া আর কিছুই ভাবিতে পারি নাই। শ্রীকান্তের স্বগতোক্তি। তিন. কিন্তু কি করিয়া যে জীবনের প্রভাতেই এই সুদীর্ঘ ছিছির ভূমিকা চিহ্নিত হইয়া গিয়াছিল, বহুকালান্তরে আজ সেই সব স্মৃত ও বিস্মৃত কাহিনীর মালা গাঁথিতে বসিয়া যেন হঠাৎ সন্দেহ হইতেছে, এই ছিছিটা যত বড় করিয়া সবাই দেখাইয়াছে, হয়তো ঠিক তত বড়ই ছিল না। শ্রীকান্তের স্বগতোক্তি। চার। মনে হইতেছে হয়তো ভগবান যাহাকে তাহার বিচিত্র সৃষ্টির ঠিক মাঝখানটিতে টান দেন, তাহাকে ভালো ছেলে হইয়া একজামিন পাশ করিবার সুবিধাও দেন নাই। গাড়িপালকি চড়িয়া বহু লোকস্কর সম্ভিব্যাহারে ভ্রমণ করিয়া তাহাকে কাহিনী নাম দিয়া ছাপাইবার অভিরুচিও দেন না। বুদ্ধি হয়তো তাহাকে কিছু দেন, কিন্তু বিষয়লোকেরা তাহাকে সুবুদ্ধি বলে না। শ্রীকান্তের স্বগতোক্তি।
পাঁচ, তাই প্রবৃত্তি তাহাদের এমনি অসঙ্গত, খাপছাড়া, এবং দেখিবার বস্তু ও তৃষ্ণটা স্বভাবতই এতই বেয়াড়া হইয়া উঠে যে, তাহার বর্ণনা করিতে গেলে সুধী ব্যক্তিরা বোধ করি হাসিয়াই খুন হইবেন। শ্রীকান্তের স্বগতোক্তি ছয়, ভ্রমণ করা এক, তাহা প্রকাশ করা আর। যাহার পাদুটা আছে সেই ভ্রমণ করিতে পারে, কিন্তু হাত দুটা থাকিলেই তো আর লেখা যায় না। সে যে ভারী শক্ত। শ্রীকান্তের স্বগতোক্তি সাত, তাছাড়া মস্ত মুশকিল হইয়াছে আমার এই যে, ভগবান আমার মধ্যে কল্পনাবৃত্তের বাসটুকুও দেন নাই। শ্রীকান্তের স্বগতোক্তি আট, এই দুটো পোড়া চোখ দিয়া আমি যা কিছু দেখি ঠিক তাহাই দেখি। গাছকে ঠিক গাছই দেখি, পাহাড় পর্বতকে পাহাড় পর্বতই দেখি। জলের দিকে চাহিয়া জলকে জল ছাড়া আর কিছুই মনে হয় না। শ্রীকান্তের স্বগতোক্তি নয়, চাঁদের পানে চাহিয়া চাহিয়া চোখ ঠিকরাইয়া গিয়াছে, কিন্তু কাহারও মুখটুক তো কখনো নজরে পড়ে নাই। শ্রীকান্তের স্বগতোক্তি এক শূন্য, এমন করিয়া ভগবান যাহাকে বিড়ম্বিত করিয়াছেন, তাহার দ্বারা কবিত্ব সৃষ্টি করা তো চলে না, চলে শুধু সত্য কথা সোজা করিয়া বলা। অতএব আমি তাহাই করিব। শ্রীকান্তের স্বগতোক্তি এক এক, প্রভাত জীবনে এ নেশায় কে মাতাইয়া দিয়াছিল, তাহার একটু পরিচয় দেওয়া আবশ্যক। তাহার নাম ইন্দ্রনাথ। আমাদের প্রথম আলাপ একটা ফুটবল ম্যাচে। শ্রীকান্তের স্বগতোক্তি এক দুই, স্কুলের মাঠে বাঙালি ও মুসলমান ছাত্রদের ফুটবল ম্যাচ। এক তিন, কি একরকম যেন বিহ্বল হইয়া গেলাম। মিনিট দুই তিন ইতিমধ্যে কে যে কোথায় অন্তর্ধান হইয়া গেল, ঠাহর পাইলাম না। এক চার, ঠাহর পাইলাম ভালো করিয়া তখন, যখন পিঠের উপর একটা আস্ত ছাতির বাঁট পটাশ করিয়া ভাঙিল এবং আরও গোটা দুই তিন মাথার উপর পিঠের উপর উদ্যত দেখিলাম। এক পাঁচ পাঁচ সাতজন মুসলমান ছোকরা তখন আমার চারিদিকে ব্যূহ রচনা করিয়াছে, পালাইবার এতটুকু পথ নাই। এক ছয়, ছেলেটি কালো, তাহার বাঁশির মতো নাক, প্রশস্ত সুডৌল কপাল, মুখে দুই চারিটা বসন্তের দাগ, মাথায় আমার মতোই, কিন্তু বয়সে কিছু বড়। কহিল, ভয় কি? ঠিক আমার পিছনে পিছনে বেরিয়ে এসো। এখানে ইন্দ্রনাথের কথা বলা হয়েছে। এক সাত, কিন্তু তাহার হাত দুখানি যে সত্যই অসাধারণ, তাহাতে লেশমাত্র সন্দেহ নাই। এখানে ইন্দ্রনাথের কথা বলা হয়েছে।
এক আট, শুধু জোরের জন্য বলিতেছি না। সে দুটি দৈর্ঘ্যে তাহার হাঁটুর নিচে পর্যন্ত পড়িত। ইহার পরম সুবিধা এই যে, যে ব্যক্তি জানিত না, তাহার কস্মিনকালেও এ আশঙ্কা মনে উদয় হইতে পারে না যে, বিবাদের সময় ওই খাটো মানুষটি অকস্মাৎ হাত তিনেক লম্বা একটা হাত বাহির করিয়া তাহার নাকের উপর এই আন্দাজের মুষ্টাঘাত করিবে। এখানে ইন্দ্রনাথের কথা বলা হয়েছে। এক নয়, সে কি মুষ্টি, বাঘের থাবা বলিলেই হয়। এখানে ইন্দ্রনাথের কথা বলা হয়েছে। দুই শূন্য মিনিট দুয়ের মধ্যে তাহার পিঠ ঘেঁষিয়া বাহিরে আসিয়া পড়িলাম। ইন্দ্র বিনাড়ম্বরে কহিল, পালা। দুই এক, তুই পালা না, গাধা কোথাকার। এটি ইন্দ্র বলেছে শ্রীকান্তকে। দুই দুই, মাস দুই তিন পূর্বে লেখাপড়ার জন্য শহরে পিসিমার বাড়ি আসিয়াছি। এখানে শ্রীকান্তর কথা বলা হয়েছে। দুই তিন, ইতিপূর্বে এভাবে দল বাঁধিয়া মারামারিও করি নাই। এমন আস্ত দুটা ছাতির বাঁট পিঠের উপরও কোনোদিন ভাঙে নাই। এখানে শ্রীকান্তর কথা বলা হয়েছে। শ্রীকান্ত প্রথম পর্ব উপন্যাসের সম্পূর্ণ নোটটি পিডিএফ আকারে কিনতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিনে নিতে পারবেন। দুই চার, তবে কি দাঁড়িয়ে মার খাবি নাকি? ওই ওই দিক থেকে ওরা আসছে। আচ্ছা, তবে খুব কষে দৌড়ো। এটি ইন্দ্র বলেছে শ্রীকান্তকে। দুই পাঁচ, এ কাজটা বরাবরই খুব পারি। এখানে দৌড়ানোর কাজের কথা বলা হয়েছে। দুই ছয়, বড় রাস্তার উপরে আসিয়া যখন পৌঁছানো গেল তখন সন্ধ্যা হইয়া গিয়াছে। দোকানে দোকানে আলো জ্বলিয়া উঠিয়াছে এবং পথের উপর মিউনিসিপ্যালিটির কেরোসিন ল্যাম্প লোহার থামের উপর এখানে একটা আর ওই ওখানে একটা জ্বালা হইয়াছে। দুই সাত, তোর নাম কি রে? এটি ইন্দ্র বলেছে শ্রীকান্তকে। দুই আট, শ্রীকান্ত। আচ্ছা, বলিয়া সে তাহার জামার পকেট হইতে এক মুঠা শুকনা পাতা বাহির করিয়া কতকটা নিজের মুখে পুরিয়া দিয়া কতকটা আমার হাতে দিয়া বলিল, ব্যাটাদের খুব ঠুকেছি, চিব। এটি ইন্দ্র বলেছে শ্রীকান্তকে। এখানে ইন্দ্র সিদ্ধি পাতা শ্রীকান্তকে চিবোতে দিয়েছিল। দুই নয়, সিদ্ধি এ আমি খাইনে।
এটি শ্রীকান্ত বলেছে ইন্দ্রকে। তিন শূন্য, খাসনে। কোথাকার গাধারে, বেশ নেশা হবে, চিবো, চিবিয়ে গিলে ফেল। এটি ইন্দ্র বলেছে শ্রীকান্তকে। তিন এক, আচ্ছা, তাহলে সিগারেট খা। বলিয়া আর একটা পকেট হইতে গোটা দুই সিগারেট ও দেশলাই বাহির করিয়া একটি আমার হাতে দিয়া অপরটা নিজে ধরাইয়া ফেলিল। এটি ইন্দ্র বলেছে শ্রীকান্তকে। তিন দুই, চুরুট খাওয়া কেউ যদি দেখে ফেলে। এটি শ্রীকান্ত বলেছে ইন্দ্রকে। তিন তিন, ফেললেই বা সবাই জানে। এটি ইন্দ্র বলেছে শ্রীকান্তকে। তিন চার, তারপরে মাসখানেক গত হইয়াছে। সেদিনের রাত্রিটা যেমন গরম তেমনি অন্ধকার। কোথাও গাছের একটি পাতা পর্যন্ত নড়ে না। ছাদের উপর সবাই শুইয়াছিলাম। বারোটা বাজে, তথাপি কাহারও চক্ষে নিদ্রা নাই। হঠাৎ কি মধুর বংশীস্বর কানে আসিয়া লাগিল। সহজ রামপ্রসাদী সুর। তিন পাঁচ, বাড়ির পূর্বদক্ষিণ কোণে একটা প্রকাণ্ড আম কাঁঠালের বাগান। ভাগের বাগান, অতএব কেহ খোঁজ খবর লইত না। শুধু গরু বাছুরের যাতায়াতে সেই বনের মধ্য দিয়া সরু একটা পথ পড়িয়াছিল। তিন ছয়, পিসিমা উঠিয়া বসিয়া তাহার বড় ছেলেকে উদ্দেশ করিয়া কহিলেন, হাঁ রে নবীন, বাঁশি বাজায় কে, রায়েদের ইন্দ্র নাকি? এটি পিসিমা জিজ্ঞেস করেছেন তার বড় ছেলে নবীনকে। তিন সাত, বরদা বলিলেন, সে হতভাগা ছাড়া এমন বাঁশিই বা বাজাবে কে, আর ওই বনের মধ্যেই বা ঢুকবে কে? এটি নবীন বলেছে তার মাকে। তিন আট, বলিস কি রে, ও কি গোঁসাই বাগানের ভেতর দিয়ে আসছে নাকি? এটি নবীনের মা বলেছে নবীনকে। তিন নয়, ওর মা কি বারণ করে না? গোঁসাই বাগানে কত লোক যে সাপে কামড়ে মরেছে তার সংখ্যা নেই। আচ্ছা, ও জঙ্গলে এত রাত্রিরে ছোঁড়াটা কেন? এটি নবীনের মা বলেছে নবীনকে। চার শূন্য, বরদা একটুখানি হাসিয়া বলিলেন, আর কেন? ও পাড়া থেকে এ পাড়ায় আসার এই সোজা পথ। যার ভয় নেই, প্রাণের মায়া নেই, সে কেন বড় রাস্তা ঘুরতে যাবে মা? ওর শিগগির আশা নিয়ে দরকার। তা সে পথে নদীনালাই থাক আর সাপখোপ বাঘ ভালুকি থাক।
এটি নবীন বলেছে তার মাকে। চার এক যদি অমনি করিয়া বাঁশি বাজাইতে পারিতাম। এটি শ্রীকান্ত ভেবেছে ইন্দ্রের বাঁশি বাজানো সম্পর্কে। চার দুই শুনিয়াছিলাম হেডমাস্টার মহাশয় অবিচার করিয়া তাহার মাথায় গাধার টুপি দিবার আয়োজন করিতেই সে মর্মাহত হইয়া অকস্মাৎ হেডমাস্টারের পিঠের উপর কি একটা করিয়া ঘৃণাভরে স্কুলের রেলিং ডিঙাইয়া বাড়ি চলিয়া আসিয়াছিল, আর যায় নাই। এখানে ইন্দ্রের কথা বলা হয়েছে। চার তিন অনেকদিন পরে তাহার মুখেই শুনিয়াছিলাম, সে অপরাধ অতি অকিঞ্চিত। হিন্দুস্তানি পণ্ডিতজির ক্লাসের মধ্যেই নিদ্রাকর্ষণ হইত। এমনি একসময় সে তাহার গ্রন্থিবদ্ধ শিখাটি কাঁচি দিয়া কাটিয়া ছোট করিয়া দিয়াছিল মাত্র, বিশেষ কিছু অনিষ্ট হয় নাই। কারণ পণ্ডিতজি বাড়ি গিয়া তাহার নিজের শিখাটি নিজের চাপকানের পকেটেই ফিরিয়া পাইয়াছিলেন, খোয়া যায় নাই। এটি ইন্দ্রের প্রসঙ্গে বলা হয়েছে। চার চার এমন কি মাথার উপর দশ বিশ জন অভিভাবক থাকা সত্ত্বেও কেহ কোনোমতেই আর তাহার মুখ বিদ্যালয়ের অভিমুখে ফিরাইতে সক্ষম হইল না। ইন্দ্র কলম ফেলিয়া দিয়া নৌকার দাঁড় হাতে তুলিল। তখন হইতে সে সারাদিন গঙ্গায় নৌকার উপর। তাহার নিজের একখানা ছোট ডিঙি ছিল, জল নাই, ঝড় নাই, দিন নাই, রাত নাই, একা তাহারই উপর। হঠাৎ হয়তো একদিন সে পশ্চিমের গঙ্গার একটানা স্রোতে পানসি ভাসাইয়া দিয়া হাল ধরিয়া চুপ করিয়া বসিয়া রহিল। দশ পনেরো দিন আর তাহার কোনো উদ্দেশ্যই পাওয়া গেল না। এখানে ইন্দ্রের কথা বলা হয়েছে। চার পাঁচ সহস্র লোকে এ কথা আমাকে লক্ষবার বলিয়াছে, নিজেকে নিজে আমি এ প্রশ্ন কোটিবার করিয়াছি, কিন্তু সব মিছে। কেন যে এ জবাব তোমরাও দিতে পারিবে না, এবং না হইলে আজ আমি কি হইতে পারতাম, সে প্রশ্ন সমাধান করিতেও কেহ তোমার পারিবে না। এটি শ্রীকান্তের আত্মোপলব্ধি। চার ছয় শ্রাবণের সমস্ত আকাশটা ঘন মেঘে সমাচ্ছন্ন হইয়া আছে এবং সন্ধ্যা উত্তীর্ণ হইতে না হইতেই চারিদিক গাঢ় অন্ধকারে ছাইয়া গিয়াছে। চার সাত সকাল সকাল খাইয়া লইয়া আমরা কয় ভাই নিত্য প্রথামত বাইরে বৈঠকখানার ঢালা বিছানার উপর রেডির তেলের সেজ জ্বালাইয়া বই খুলিয়া বসিয়া গিয়াছি। চার আট বাহিরের বারান্দায় একদিকে পিসেমশায় ক্যাম্বিসের খাটের উপর শুইয়া তাহার সান্ধ্যতন্দ্রাটুকু উপভোগ করিতেছেন এবং অন্যদিকে বসিয়া বৃদ্ধ রামকমল ভট্টাচার্য আফিম খাইয়া অন্ধকারে চোখ বুজিয়া থেলো হুঁকায় ধূমপান করিতেছেন।
চার নয়, দেউডিতে হিন্দুস্তানি পেয়াদাদের তুলসীদাসী সুর শোনা যাইতেছে এবং ভিতরে আমরা তিন ভাই মেজদার কঠোর তত্ত্বাবধানে নিঃশব্দে বিদ্যাভ্যাস করিতেছি। পাঁচ শূন্য, ছোটদা, যতীনদা ও আমি তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে পড়ি এবং গম্ভীর প্রকৃতি মেজদা বারদুরি এন্ট্রান্স ফেল করিবার পর গভীর মনোযোগের সহিত তৃতীয়বারের জন্য প্রস্তুত হইতেছেন। পাঁচ এক, তাহার প্রচণ্ড শাসনে এক মুহূর্ত কাহারও সময় নষ্ট করিবার জো ছিল না। পাঁচ দুই, আমাদের পড়ার সময় ছিল সাড়ে সাতটা হইতে নয়টা। পাঁচ তিন, এই সময়টুকুর মধ্যে কথাবার্তা কহিয়া মেজদার পাশের পড়ার বিঘ্ন না করি, এই জন্য তিনি নিজে প্রত্যহ পড়িতে বসিয়াই কাঁচি দিয়া কাগজ কাটিয়া বিশত্রিশখানি টিকিটের মতো করিতেন। পাঁচ চার, তাহার কোনটাতে লেখা থাকিত বাইরে, কোনটাতে থুথু ফেলা, কোনটাতে নাকঝাড়া, কোনটাতে তেষ্টা পাওয়া ইত্যাদি। পাঁচ পাঁচ, যতীনদা একটা নাকঝাড়া টিকিট লইয়া মেজদার সম্মুখে ধরিয়া দিলেন। মেজদা তাহাতে স্বাক্ষর করিয়া লিখিয়া দিলেন, হুঁ, আটটা তেত্রিশ মিনিট হইতে আটটা সাড়ে চৌত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ এই সময়টুকুর জন্য সে নাক ঝাড়িতে যাইতে পারে। পাঁচ ছয়, ছুটি পাইয়া যতীনদা টিকিট হাতে উঠিয়া যাইতেই ছোটদা থুথু ফেলা টিকিট পেশ করিলেন। মেজদা না লিখিয়া দিলেন। পাঁচ সাত, কাজেই ছোটদা মুখ ভারী করিয়া মিনিট দুই বসিয়া থাকিয়া তেষ্টা পাওয়া আজই দাখিল করিয়া দিলেন। এবার মঞ্জুর হইল। মেজদা সই করিয়া লিখিলেন, হুঁ, আটটা একচল্লিশ মিনিট হইতে আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। পাঁচ আট, মেজদা ঘড়ি দেখিয়া সময় মিলাইয়া একটা খাতা বাহির করিয়া সেই টিকিট গঁদ দিয়া আঁটিয়া রাখিলেন। সপ্তাহ পরে এইসব টিকিটের সময় ধরিয়া কৈফিয়ত তলব করা হইত। পাঁচ নয়, প্রত্যহ এই দেড় ঘণ্টা কাল অতিশয় বিদ্যাভ্যাস করিয়া রাত্রি নয়টার সময় আমরা যখন বাড়ির ভিতরে শুইতে আসিতাম, তখন মা সরস্বতী নিশ্চয়ই ঘরের চৌকাঠ পর্যন্ত আমাদিগকে আগাইয়া দিয়া যাইতেন এবং পরদিন স্কুলে ক্লাসের মধ্যে যে সকল সম্মান সৌভাগ্য লাভ করিয়া ঘরে ফিরিতাম, সে তো আপনারা বুঝিতেই পারিতেছেন। কিন্তু মেজদার দুর্ভাগ্য, তাহার নির্বোধ পরীক্ষকগুলা তাহাকে কোনদিন চিনিতেই পারিল না। ছয় শূন্য, ইহাই অদৃষ্টের অন্ধবিচার। এখানে মেজদার পরীক্ষকরা বারবার তাকে ফেল করিয়ে দেন, এই প্রসঙ্গে উক্তি করা হয়েছে। ছয় এক, সে রাত্রেও ঘরের বাহিরে ওই জমাট অন্ধকার এবং বারান্দায় তন্দ্রাভিভূত সেই দুটো বুড়ো, ভিতরে মৃদু দীপালোকের সম্মুখে গভীর অধ্যয়নরত আমরা চারিটি প্রাণী।
ছয় দুই, ছোটদা ফিরিয়া আসায় তৃষ্ণায় আমার একেবারে বুক ফাটিয়া যাইতে লাগিল। কাজেই টিকিট পেশ করিয়া উন্মুখ হইয়া রহিলাম। মেজদা তাহার সেই টিকিটাটা খাতার উপর ঝুঁকিয়া পড়িয়া পরীক্ষা করিতে লাগিলেন, তৃষ্ণা পাওয়াটা আমার আইনসঙ্গত কিনা, অর্থাৎ কাল পরশু কি পরিমাণে জল খাইয়াছিলাম। ছয় তিন, অকস্মাৎ আমার ঠিক পিঠের কাছে একটা হুম শব্দ এবং সঙ্গে সঙ্গে ছোটদা ও যতীনদার সমবেত আর্তকণ্ঠের গগনভেদী রই রই চিৎকার, ওরে বাবারে, খেয়ে ফেললে রে। এটি মেজদা বলেছিলেন। ছয় চার, মেজদার ছিল ফিটের ব্যামো। ছয় পাঁচ, পিসেমশাই তাঁর দুই ছেলেকে বগলে চাপিয়া ধরিয়া তাহাদের অপেক্ষাও তেজে চেঁচাইয়া বাড়ি ফাটাইয়া ফেলিতেছেন। ছয় ছয়, আউর মারো, সারাকো মার ডালো ইত্যাদি। ছয় সাত, আরে এ যে ভট্টাচার্যিমশাই। এটি বাড়ির সকলে বলেছিল। এখানে ভট্টাচার্য মশাইকে চোর ভেবে দাঁড়োয়ানরা মারতে শুরু করেছিল। ছিনাথ বহুরূপীকে দেখে যার যেরকম প্রতিক্রিয়া হয়েছিল। ছয় আট, বাবা, বাঘ নয়, সে একটা মস্ত ভালুক লাফ মেরে বৈঠকখানা থেকে বেরিয়ে এল। এটি ভট্টাচার্যিমশাই বলেছিলেন। সাত নয়, ভালুক নয় বাবা, একটা নেকড়ে বাঘ। হুম করে ল্যাজ গুটিয়ে পাপোশের উপর বসেছিল। এটি ছোটদা ও যতীনদা বারবার বলছিল। সাত শূন্য, দি রয়্যাল বেঙ্গল টাইগার। এটি বলেছিল মেজদা। সাত এক, অকস্মাৎ পালোয়ান কিশোরী সিং উই বয়ঠা বলিয়াই একলাফে একেবারে বারান্দার উপর। সাত দুই, উঠানের এক প্রান্তে একটা ডালিম গাছ ছিল, দেখা গেল তাহারই ঝোপের মধ্যে বসিয়া একটা বৃহৎ জানোয়ার, বাঘের মতোই বটে। সাত তিন, চক্ষের পলকে বারান্দা খালি হইয়া বৈঠকখানা ভরিয়া গেলজন প্রাণী আর সেখানে নাই। সাত চার, সটকি লাও বন্দুক লাও। এটি পিসেমশায়ের উক্তি। সাত পাঁচ, আমাদের পাশের বাড়ির গগনবাবুদের একটা মুঙ্গেরি গাদা বন্দুক ছিল, লক্ষ্য সেই অস্ত্রটার উপর। সাত ছয়, ডালিম গাছটা যে দরজার কাছেই এবং তাহারই মধ্যে যে বাঘ বসিয়া। সাত সাত, তামাশা দেখিতে যাহারা বাড়ি ঢুকিয়াছিল তাহারাও নিস্তব্ধ। সাত আট, এমনি বিপদের সময় হঠাৎ কোথা হইতে ইন্দ্র আসিয়া উপস্থিত। সাত নয়, দোতলার জানালা হইতে মেয়েরা রুদ্ধ নিঃশ্বাসে এই ডাকাত ছেলেটির পানে চাহিয়া দুর্গানাম জপিতে লাগিল। পিসিমা তো ভয়ে কাঁদিয়াই ফেলিলেন। নিচে ভিড়ের মধ্যে গাদাগাদি দাঁড়াইয়া হিন্দুস্তানি সিপাহীরা তাহাকে সাহস দিতে লাগিল এবং এক একটা অস্ত্র পাইলেই নামিয়া আসে।
এমন আভাসও দিল। আট শূন্য বেশ করিয়া দেখিয়া ইন্দ্র কহিল, দারিকবাবু, এ বাঘ নয় বোধ হয়। তাহার কথাটা শেষ হইতে না হইতেই সেই রয়্যাল বেঙ্গল টাইগার দুই থাবা জোট করিয়া মানুষের গলায় কাঁদিয়া উঠিল। আট এক, না বাবুমশাই, না, আমি বাঘভালুক নই, ছিনাথ বহুরূপী। এটি ছিনাথ বহুরূপী বলেছিল। আট দুই, ভট্টাচার্যমশাই খড়ম হাতে সর্বাগ্রে ছুটিয়া আসিলেন, হারামজাদা, তুমি ভয় দেখাবার জায়গা পাও না। আট তিন, পিসেমশাই মহাক্রোধে হুকুম দিলেন, শালাকো কান পাকাটকে লাও। আট চার, কিশোরী সিং তাহাকে সর্বাগ্রে দেখিয়াছিল, সুতরাং তাহারই দাবি সর্বাপেক্ষা অধিক বলিয়া সেই গিয়া তাহার কান ধরিয়া হিড হিড করিয়া টানিয়া আনিল। ভট্টাচার্যমশাই তাহার পিঠের উপর খড়মের এক ঘা বসাইয়া দিয়া রাগের মাথায় হিন্দি বলিতে লাগিলেন, এই হারামজাদা বজ্জাতকে বাঁচতে আমার গতর চূর্ণ হো গিয়া। খোট্টা শালার ব্যাটারা আমাকে যেন কিলায়কে কাঁঠাল পাকায় দিয়া, এটি ভট্টাচার্যমশাই বলেছেন। আট পাঁচ, ছিনাথের বাড়ি বারাস্তে। সে প্রতি বৎসর এই সময়টায় একবার করিয়া রোজগার করিতে আসে। কালও এ বাড়িতে সে নারদ সাজিয়া গান শুনাইয়া গিয়াছিল। আট ছয়, সে একবার ভট্টাচার্যমশায়ের, একবার পিসেমশায়ের পায়ে পড়িতে লাগিল। আট সাত, পিসিমা নিজে উপর হইতে কহিলেন, তোমাদের ভাগ্যি ভালো যে সত্যিকারের বাঘ ভালুক বার হয়নি। যে বীরপুরুষ তোমরা আর তোমার দরোয়ানরা। ছেড়ে দাও বেচারিকে, আর দূর করে দাও দেউড়ির ওই খোট্টাগুলোকে। একটা ছোট ছেলের যা সাহস, এক বাড়ি লোকের তা নেই। এটি পিসিমা বলেছিলেন তার স্বামী দারিকবাবুকে। আট আট, তাই আরও গরম হইয়া হুকুম দিলেন, উহার ল্যাজ কাটিয়া দাও। তখন তাহার সেই রঙিন কাপড় যেন সুদীর্ঘ খড়ের ল্যাজ কাটিয়া লইয়া তাহাকে তাড়াইয়া দেওয়া হইল। পিসিমা উপর হইতে রাগ করিয়া বলিলেন, রেখে দাও, তোমার ওটা অনেক কাজে লাগবে। এটি পিসিমা বলেছেন দারিকবাবুকে। আট নয়, তুই বুঝি এই বাড়িতে থাকিস শ্রীকান্ত? এটি ইন্দ্র বলেছে শ্রীকান্তকে। নয় শূন্য, তুমি এত রাত্রিরে কোথায় যাচ্ছ? এটি শ্রীকান্ত বলেছে ইন্দ্রকে। নয় এক, আমি যাচ্ছি আমার ডিঙিতে মাছ ধরে আনতে। যাবি? এটি ইন্দ্র বলেছে শ্রীকান্তকে।
নয় দুই, এত অন্ধকারে ডিঙিতে চড়বে? এটি শ্রীকান্ত বলেছে ইন্দ্রকে। নয় তিন, সে আবার হাসিল, কহিল, ভয় কি রে, সেই তো মজা। তাছাড়া অন্ধকার না হলে কি মাছ পাওয়া যায়? সাঁতার জানিস? এটি ইন্দ্র বলেছিল শ্রীকান্তকে। এখানে মনে রাখতে হবে শ্রীকান্ত সাঁতার জানত। নয় চার, আমি একলা এত স্রোতে ওজন বাইতে পারিনে, একজন কাউকে খুঁজি যে ভয় পায় না। এটি ইন্দ্র বলেছে শ্রীকান্তকে। নয় পাঁচ, মাথার উপর একটা বহু প্রাচীন অশ্বত্থ বৃক্ষ মূর্তিমান অন্ধকারের মতো নীরবে দাঁড়াইয়া আছে এবং তাহার প্রায় ত্রিশ হাত নিচে সূচিভেদ্য আধার তলে পরিপূর্ণ বর্ষার গভীর জলস্রোত ধাক্কা খাইয়া আবর্ত রচিয়া উদ্দাম হইয়া ছুটিয়াছে। নয় ছয়, আমি নিজেও নিতান্ত ভীরু ছিলাম না, কিন্তু ইন্দ্র যখন উপর হইতে নিচে একগাছি রজ্জু দেখাইয়া কহিল, ডিঙির এই দড়ি ধরে পা টিপে টিপে নেবে যা, সাবধানে নাবিস, পিছলে পড়ে গেলে আর তোকে খুঁজে পাওয়া যাবে না। এটি ইন্দ্র বলেছে শ্রীকান্তকে। নয় সাত, ইহা অসম্ভব, কিন্তু তথাপি আমার তো দড়ি অবলম্বন আছে, কিন্তু তুমি। এটি শ্রীকান্ত বলেছে ইন্দ্রকে। নয় আট, মিনিট দুই তিন কাল বিপুল জলধারার মতো গর্জন ছাড়া কোনো শব্দমাত্র নাই।